নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel Voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। প্রতিদিন সকাল 9টার মতন আজকেও সকাল 9টায় আর একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজকের আলোচ্য বিষয় আপনারা থাম্বনেইলে দেখছেন। আমি আপনাদের কাছে শুধু অনুরোধ করব, আপনাদের এই ভিডিওটা দেখে যা বক্তব্য মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে দেবেন পরিচিতদের মধ্যে, যাতে আরো বেশি মানুষ দেখতে পারে। এবং আমার এই ছোট্ট YouTube channel Voice of Anirban যারা এখনো সাবস্ক্রাইব করতে পারেননি বা যারা আজকে প্রথম দেখছেন তাদের কাছে অনুরোধ করব একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হিন্দিতে একটা কাহাবত আছে, সেটা হচ্ছে আপ রুচি খানা, অর্থাৎ খাবারটা আমার পছন্দ অনুযায়ী আমি খাব। ব্যক্তিগতভাবে যেমন ধরুন আমি মিষ্টি খেতে খুব ভালোবাসি। আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা এই ভিডিও দেখছেন, কেউ মিষ্টি, কেউ টক, কেউ ঝাল, বিভিন্ন স্বাদে যার যেটা ভালো লাগার জিনিস সে সেটা খান। আর আমাদের এই রাজ্যের যে সরকার, যেটা চোরেদের সরকার আমি বারবার বলি, যেটা হচ্ছে আহাম্মক বেশরমদের সরকার, সেই সরকারও কিন্তু একটা জিনিস খেতে খুব ভালোবাসে। আমি জানি না আপনারা কেউ গেস করতে পারছেন কিনা বা আমার সঙ্গে সহমত হবেন কিনা। সেটা হচ্ছে আমি মনে করি এই যে রাজ্য সরকার, এই রাজ্য সরকার তো আমার আপনার সরকার নয়, এটা দুষ্কৃতীদের সরকার, এটা তোলাবাজদের সরকার। তো এই সরকারের একটা খাবার খুব পছন্দ, সেটা হচ্ছে আদালতের থাপ্পড়। বিভিন্ন বিষয়ে এই সরকার অকাজ কুকাজ করে, কোনো মানুষ বা কোনো রাজনৈতিক দল, কোনো সংগঠন এই সরকারের সেই কাজের বিরুদ্ধে আদালতে চলে যায়, আদালত কষিয়ে থাপ্পড় মারে এই সরকারের গালে। কিন্তু নির্লজ্জ, বেহায়া, আহাম্মক, বেশরম এই সরকার, তারা লজ্জা বলতে কিছু তাদের নেই। তারা সেই একই কাজ আবার করে, আবার থাপ্পড় খায়। এখন ব্যাপারটা হচ্ছে যে কথাগুলো এই জন্যই বললাম যে এই সরকার আবার একটা বড় থাপ্পড় খাবে। কেন জানেন? সেটা হলো যে গত 24 তারিখ, 24শে জানুয়ারি cpim একটি সভা করে মালদাতে, ইংলিশ বাজার শহরের ওপরে। যে সভায় বক্তা ছিলেন মোহাম্মদ সেলিম, শতরূপ ঘোষ, মীনাক্ষী মুখার্জি, জামির মোল্লা, সুমিত দে সহ শীর্ষ নেতৃত্ব।
এখন রাস্তা অবরোধ করে সেই সভা হয়েছিল। সেই সভার যা আকার আকৃতি, একটা জনসমুদ্রে রূপান্তরিত হয়েছিল। এমনকি ওই সভাস্থল ছাড়িয়ে সামনে যে ওভারব্রিজ, সেই ওভারব্রিজের ওপরে অব্দি শুধু কালো মাথা। তাদেরকে পার্টি থেকে কোনো টাকা দেওয়া হয়নি যে গাড়ি করে এসো, বা বিরিয়ানি খাওয়ানোর কোনো লোভ দেখানো হয়নি। মানুষ মনের টানে এসছে এই কারণেই যে আমাদের বর্তমানে এই রাজ্য সরকার এই রাজ্যটাকে মৃত্যুর গহ্বরে ঢুকিয়ে দিচ্ছে, অনেকটাই দিয়েছে। cpim দল এই মৃত্যু গহ্বর থেকে রাজ্যটাকে টেনে বের করার চেষ্টা করছে, মানুষের অধিকারের লড়াই করছে। আজকে সেই সভা করার জন্য অনেক আগেই cpm দলের মালদা জেলা কমিটির পক্ষ থেকে জেলার প্রশাসনের কাছে আবেদন করা হয় অনুমতি চেয়ে। স্বাভাবিকভাবে এ রাজ্যে তো বিরোধীদের সভা করার কোনো অধিকার নেই, কারণ এই রাজ্য সরকার কোনো পারমিশন দেয় না। সে না দেয় বামেদের ক্ষেত্রে, না দেয় বিজেপির ক্ষেত্রে, না দেয় কংগ্রেসের ক্ষেত্রে, কারোর ক্ষেত্রে দেয়। সরকারের ভজনা করলে সে পারমিশন পেয়ে যাবে। কোথাও দুর্ঘটনা ঘটলে সেখানে বিরোধী যারা দল, বিরোধী নেতারা, তারা গেলেই আটকে দেবে পুলিশ। শাসক দলের জন্য অবারিত দ্বার সবসময়। তো এইরকম এই একটি সভা করার জন্য মালদা জেলা প্রশাসনের কাছে যখন আবেদন করা হয়েছিল, স্বাভাবিকভাবেই সেই আবেদন খারিজ করে দেয়। cpim তখন হাইকোর্টে যায় এবং হাইকোর্ট থেকে সবটা শোনার পরে তাদের অনুমতি পাওয়ার জন্য ওই মালদার যে কলেজের মাঠ, সেই কলেজ কর্তৃপক্ষকে হাইকোর্ট অনুরোধ করে। এখন কলেজেও তো যারা আছেন পরিচালন কমিটি, সবই অনুপ্রেরণায় চড়া লোকজন, তো তারা বলেন যে আমরা গভর্নিং বোর্ডের মিটিং করে যাব। এদিকে রাত পোহালে সভা, স্বাভাবিকভাবেই তখন মানুষের অধিকার, আমাকে যদি পারমিশন না দেওয়া হয় তাহলে আমি কি করবো, আমাকে তো সভা করতে হবে, মানুষের কথা বলতে হবে। সুতরাং cpim সেদিনকে যে কাজটা করেছে আমি মনে করি সঠিক কাজ করেছে। 1.5-2 ঘন্টা ধরে রাস্তা অবরুদ্ধ ছিল, মানুষ এসে গিয়েছিল, cpim এর কিছু পিলপিল করে মানুষ ঢুকেছে, পতাকা নিয়ে ঢুকেছে, পতাকা ছাড়া ঢুকেছে, মনের টানে এসেছে। তো তার জন্য এই cpm এর যারা উচ্চ নেতৃত্ব তাদের নামে মোহাম্মদ সেলিম, মীনাক্ষী, শতরূপ সহ একেবারে 1200 নেতা কর্মী এবং সমর্থক, তাদের নামে জামিন অযোগ্য মামলায় এই ধারায় মামলা করে।
গতকাল। একটা জিনিস আমার ভালো লাগলো যে cpim কে শূন্য পাওয়া দল বলে, মহাশূন্যে চলে যাবে বলে, cpm কে নাকি খুঁজে পায় না, সেই cpm এর একটি সভাতে 1200 লোক হয় ওই সরকারের চোখে। তার মানে প্রকৃত লোকের কত অংশ কমিয়ে সরকার দেখায় বিরোধীদের সভা হলে, সেটা তো সহজেই অনুমান। অন্তত সেদিনকে আমার কাছে যা খবর আছে 25 থেকে 30 হাজার লোক হয়েছে। সভা শেষে ওখানে কিন্তু কোনো অ্যাম্বুলেন্স বা দমকলের গাড়ি কোনো কিছু আটকানো, শুধু মানে মানুষের কাছে ক্ষমা স্বীকার করা হয়েছিল, বাধ্য হয়ে একটা রাস্তায় মানুষের কথা বলার জন্য নামতে হয়েছিল, কিন্তু প্রশাসনের যে গাড়ি, সেই গাড়ি কিন্তু ওখানে আটকে দেওয়া হয়। আমি আবারও বলছি, আমি মনে করি মানুষ পারমিশন না পেলে তো আকাশে গিয়ে সভা করবে না, বেশ করেছে সে। এবং অন্য বিরোধী দলেরও এটা করা উচিত। যে মমতা বন্দ্যোপাধ্যায় যখন ওই একটা এই রাজ্যের শিল্প গড়ে ওঠা, প্রায় 90% গড়ে ওঠা শিল্প কলকারখানাকে, টাটাদের কারখানাটাকে এখান থেকে তাড়িয়ে দেওয়ার জন্য যখন 26 দিন ধরে দুর্গাপুর অবরোধ, এক্সপ্রেসওয়ে অবরোধ করে রেখেছিলেন, কাঁচা সবজি ট্রাকের পর ট্রাক লাইন দিয়ে দাঁড়িয়েছিল, লজ্জা করে না? বুদ্ধদেব ভট্টাচার্যের সরকার ছিল, একজনের বিরুদ্ধে মামলা, সেটাই হয়তো ভুল করেছিল। যখন বিধানসভা ভাঙচুর হয়েছিল, একজনের নামেও কিন্তু মামলা করেনি, কারণ গণতান্ত্রিক অধিকার বিরোধীদের স্পেস দেওয়া, সেটাই কিন্তু দিয়েছিল বাবা। আর আজকে 1200 জনের নামে জামিন অযোগ্য ধারায় গ্রেপ্তার, এই মামলা ভাবা যায়? আর যখন এই কিছুদিন আগে ওই বহরমপুরে অভিষেক বন্দ্যোপাধ্যায় যুবরাজ, তিনি গিয়েছিলেন সভা করতে, সেখানে 4 ঘন্টা ধরে একটা জনগণের যে ট্রান্সপোর্ট, জনগণের জন্য, সে গোটা রাস্তা পুলিশ বন্ধ করে রেখেছিল। অধীর চৌধুরী তিনি এটার প্রতিবাদ করেছিলেন। ওই শান্তিনিকেতন বিল্ডিংটা তখন দিয়ে যাওয়ার সময় কতগুলো ব্যারিকেড টপকাতে হয়। আজকে মুখ্যমন্ত্রী যখন বিভিন্ন সময় কোথাও দিয়ে যান, তখন তো সেখানে অবরুদ্ধ হয়ে যায়। 21শে জুলাইয়ের সভা তো একেবারে ওখানে আছেই, সারা কলকাতাকে স্তব্ধ করে দেওয়া হয়। এখন এই বিরোধীদের উপরে এই যে গণতান্ত্রিক ব্যবস্থাটাকে ধ্বংস করার জন্য বিরোধীদের উপরে এইভাবে আক্রমণ কিন্তু চলছে।
তো এবারে স্বাভাবিকভাবেই cpim কোর্টে যাবে এবং সেখান থেকে জামিনটাও সবাই পাবে। কিন্তু আজকে উনি জামিন অযোগ্য ধারায় যে মামলা করছেন, আদালতের মুখোমুখি হতে হবে cpim বা অন্যান্যদের বিরোধীদের ক্ষেত্রে প্রতিনিয়ত হচ্ছে। দেখুন, কমিউনিস্ট পার্টি বা বামপন্থীদের জন্মলগ্ন থেকে কেস কামারি, বেআইনি ঘোষণা করা, মিথ্যা মামলা দেওয়া, আটক করে রাখা, এগুলো বামপন্থীদের কাছে নতুন কিছু নয়। তবে জনগণের আদালতে 26-এর এই সামনের নির্বাচন, মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এইবারে এসবের জবাবটা পাবেন। মানুষের গণতান্ত্রিক রায়টা যদি ঠিক মতন হয়, তাহলে এই সরকারের বিদায় ঘন্টিটা এবারে বাজবে, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। কারণ প্রতিদিন মানুষ এই সরকারকে ধিক্কার জানাচ্ছে, এই সরকারকে বিদায় দিতে প্রস্তুত হচ্ছে।